Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে Railway Group D target করে ম্যাথ ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 43, যেখানে আমরা 22শে জানুয়ারি 2021-এর ফার্স্ট শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগে আমাদের 42টি ম্যাথ ক্লাস হয়ে গেছে, যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তারা প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং এর সাথে সাথে রিজনিং ক্লাসও চলছে Railway Group D এর জন্য, সেগুলো তোমরা যারা দেখোনি আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। প্রথম দেখো আজকের অঙ্ক কি রয়েছে, যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সসীম দশমিক মান রয়েছে। তো সসীম দশমিক আর অসীম দশমিক এই দুটো ধারণা নিশ্চয়ই তোমাদের আছে। তো অসীম দশমিক কোনগুলোকে বলি? যেগুলোকে আমরা ভাগ করে গেলে দশমিকের পরেও সেটা মেলে না, অর্থাৎ অনবরত বা কন্টিনিউয়াসলি তার মান আসতেই থাকে আসতেই থাকে, তখন সেটাকে আমরা অসীম দশমিক সংখ্যা বলি। আর যে ক্ষেত্রে মিলে যায় সেটাকে আমরা বলি সসীম দশমিক সংখ্যা। তো এখানে দেওয়া আছে সসীম দশমিক মান কোনটা আছে, তো সেটাই আমি খুঁজবো, নাকি কোনগুলো অসীম সেটা আমি বাদ দেব। দেখো এখানে প্রথমে তুমি যদি একটু একটু করে জাস্ট 2/7 রয়েছে, এটাকে তুমি যদি 20/7 করো মিলবে? মিলবে না। এটাকে 2/9 20/9 করলে সেটাও দেখো মিলছে না, এটাকে 20/3 করলে সেটাও দেখো মিলছে না। যেটাকে যদি 20/5 করো দেখো এটা 4 দিয়ে মিলে যাবে। মানে এইটাতে কি আসবে, এটাতে দেখো তুমি এই ক্ষেত্রেও যদি এটাতেও না মিলতো তাহলে তুমি আর একটা করে শূন্য বাড়াতে, ঠিক আছে, এরকম ভাবে দেখা যেতে পারে, ঠিক আছে। কিন্তু সাধারণত খুব বেশি দেখতে হয় না। 2/5 যেটাকে আমরা চট করে বলতে পারি, যার ভ্যালু হচ্ছে 0.4, সেটা আমাদের সসীম দশমিক সংখ্যা। তাহলে একটা যদি সসীম দশমিক হয়ে যায় তো বাকিগুলো আমরা অসীম দশমিক, বাকিগুলো আমরা চেক করার কোনো প্রয়োজন নেই। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানকার সঠিক উত্তর 2/5, যেটি হচ্ছে একটি সসীম দশমিক মান রয়েছে যার। পরবর্তী রয়েছে 20টি পর্যবেক্ষণের মধ্যক হলো 22.5, মধ্যক কথার অর্থ হচ্ছে গড়। একটি পর্যবেক্ষণ 25-এর পরিবর্তে -25 হিসাবে ভুল চিহ্নিত করা হয়েছিল, তাহলে সঠিক মধ্যটি কত হবে? তাহলে কি ছিল, সেই সংখ্যাটি ছিল অ্যাকচুয়ালি 25, কিন্তু নেওয়া হয়েছিল -25, মানে কত বেশি নেওয়া হয়েছিল, 25 থেকে -25 বিয়োগ করতে হবে, অর্থাৎ 25 মাইনাস -25, মানে অ্যাকচুয়ালি চলে আসবে 25 প্লাস 25 মানে হয়ে যাবে 50। তাহলে 50 কম নেওয়া হয়েছিল, তাহলে 50 যদি তোমাকে আবার অ্যাড করতে হয় তাহলে 20টি মধ্য পর্যবেক্ষণ ছিল সেখানে, তাহলে প্রত্যেকের ঘাড়ে 22.5 করেছিল এভারেজ, তাহলে প্রত্যেকের ঘাড়ে কত করে বাড়বে, 50 বাড়বে মোট, সেটা 20 জনের ঘাড়ে বাড়বে, 20 দিয়ে ভাগ করে দেবে, তাহলে কত পেয়ে যাচ্ছ 2.5। অর্থাৎ প্রত্যেকের ঘাড়ে গড় 2.5 করে বেড়ে যাবে। অর্থাৎ নতুন যেটা গড় বা সঠিক যেটা গড় বা মধ্যক হবে সেটা হচ্ছে আগের যেটা গড় রয়েছে 22.5, তার সাথে এই 2.5 যোগ হয়ে যাবে, নিয়ে হয়ে যাবে 25। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর, যে 20টি পর্যবেক্ষণের মধ্যক হচ্ছে 22.5, একটি পর্যবেক্ষণ 25-এর পরিবর্তে -25 হিসাবে ভুল চিহ্নিত করা হয়েছিল, তাহলে সঠিক মধ্যকটি কত হবে? দেখো 25-এর বদলে -25 নেওয়াতে আমি 50 কম নিয়েছিলাম, সেই 50 কম জন্য আমার মধ্যক হয়েছিল 22.5, তাহলে সেই 50 যদি আমি অ্যাড করি তাহলে সেই 50 অ্যাড করলে 20 জনের ঘাড়ে কত করে চাপছে, 2.5 করে চাপছে। তাহলে এভারেজ প্রত্যেকের ঘাড়ে 2.5 করে বেড়ে যাবে, যেটা হয়ে যাবে 22.5-এর সাথে 2.5 যোগ হয়ে যাবে 25। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে এর মান কত, √5 plus √11 into √5 minus √11। তো এটাকে সিম্পল আমরা a square minus b square ফর্মুলায় ফেলে দেবো, a plus b into a minus বিতে। তাহলে এটা a plus b into a minus b দেওয়া আছে, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে √5 a square minus √11 square, এটা হয়ে যাবে a square minus b square. তাহলে এখান থেকে পাচ্ছি 5 মাইনাস 11 সমান আনসার আসবে -6, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। পরবর্তী রয়েছে 7 জন পুরুষের ওজন কেজিতে দেওয়া আছে, এদের মধ্যমা ওজন কত হবে? মধ্যমা হচ্ছে মিডিল ভ্যালু, কিভাবে অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং অর্ডারে সাজানোর পর, তাহলে সেই হিসাবে তুমি যদি সাজাতে পারো, তাকে 61 থেকে 67 পর্যন্ত আছে, এখানে পরপরই আছে। আর না হলে তুমি ছোট থেকে বড় বা বড় থেকে ছোট গুনতেও পারো। এখানে দেখো এখানে কতগুলো সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7টা। অড নাম্বারে আছে 7, মানে 4 নাম্বার ভ্যালুটা মিডিল ভ্যালু হবে, এইদিকে 3টে থাকবে, এইদিকে 3টে থাকবে, 3 আর 3 6, আর মাঝখানে একটা 7টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে 4 নাম্বার ভ্যালুটা হয়ে যাবে মধ্যমা। এবার ছোট থেকে বড় বা বড় থেকে ছোটতে 4 নাম্বার পর্যন্ত যাও। দেখো 61 সব থেকে ছোট রয়েছে 1 নাম্বার, তারপর 62 রয়েছে 2 নাম্বার, 63 রয়েছে 3 নাম্বার, 64 রয়েছে 4 নাম্বার। তাহলে 4 নাম্বার ভ্যালুতে কোনটা এলো, 64 এলো, তাহলে তাদের মধ্যমা হচ্ছে 64 কেজি, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। তুমি পিছন থেকেও আসতে পারো, 67, 66, 65, 64তেই আসবে। নেক্সট, রিনা এবং জয়া একটি কাজ 6 দিনের মধ্যে শেষ করতে পারে। আজকে সেটার অঙ্কগুলো একটু সহজ দেখছি, মানে বেশি সোজা আর কি, Railway Group D এর জন্য একটু যেমন থাকছে সেই তুলনায় একটু বেশি সোজা রয়েছে, তাও যদিও এটা NTPC কোশ্চেনের প্রশ্ন। তো রিনা এবং জয়া একটি কাজ 6 দিনের মধ্যে শেষ করতে পারে, অর্থাৎ রিনা আর জয়া একসাথে কাজটিকে 6 দিনে করে দেয়, আর জয়া একা সেই কাজটিকে 8 দিনে করতে পারে। তাহলে 8 আর 6 এলসিএম করে মোট কাজ করে নাও 24 ইউনিট। তাহলে রিনা আর জয়া একসাথে করছে 4 ইউনিট আর জয়া একা করছে 3 ইউনিট। তাহলে রিনা আর জয়া করছে 4 ইউনিট, জয়া একা করছে 3 ইউনিট, তাহলে রিনা একা কত করছে, 4 মাইনাস 3 সমান হচ্ছে 1 ইউনিট। তাহলে রিনা যদি 1 ইউনিট করে থাকে তাহলে রিনার কাজটা করতে সম্পূর্ণ করতে সময় লাগবে কত, 24 ইউনিট মোট কাজ, তাহলে সময় লাগবে 24/1 সমান হচ্ছে 24 দিন। অপশন নাম্বার ডিতে রয়েছে। পরবর্তী রয়েছে যে একটি অর্ধগোলকের ব্যাস হচ্ছে 7 সেন্টিমিটার, তার সমগ্র তলের ক্ষেত্রফল কত? অর্ধগোলক আমি যদি ড্র করে নিই ছবিটা এরকম, যার ব্যাস দিয়ে দিয়েছে 7, তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বাইরের এদিকে বক্রতলটা আর এদিকে মাঝখানের এই তলটা। দেখো একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল হয় 4 পাই আর স্কোয়ার, তাহলে এখানে কি হবে, এটা অর্ধেক আছে, তাহলে 2 পাই আর স্কোয়ার, আর এদিকে এই একটা তল যেটা অর্ধগোলকের ক্ষেত্রে আসবে তার ফর্মুলা হবে পাই আর স্কোয়ার। তাহলে 2 pi r square plus pi r square যোগ করলে 3 পাই আর স্কোয়ার, তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফলের জন্য 3 পাই আর স্কোয়ার লাগবে। এখানে ব্যাস দিয়ে দিয়েছে 7, তাহলে আর হচ্ছে 7/2 বা 0.3.5।
ঠিক আছে, সেটা আমার দরকার নেই। তাহলে 3 গুণিত 22-এর 7 গুণিত 7 আর স্কোয়ার মানে হচ্ছে 7/2 ইন্টু 7/2 লিখে দিতে পারি। 7 7 একটাই কাটবে, 2 দিয়ে এটা একটাই কাটবে 11। তাহলে 33 গুণিত 7 বাই 2, 33 গুণিত 7 হচ্ছে, গুণ যদি আমি করি তাহলে পাচ্ছি 33 7 হচ্ছে 231, 231 বাই 2 মানে হচ্ছে 115.5 সেমি স্কোয়ার। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে সোহন এবং মোহন স্কুল থেকে যাত্রা শুরু করে 3.5 কিলোমিটার প্রতি ঘন্টা এবং 4 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। যদি তারা একই দিকে যাত্রা শুরু করে তবে একে অপরের থেকে 1.5 কিলোমিটার দূরে থাকতে তাদের কত সময় লাগবে? অর্থাৎ 1.5 কিলোমিটার দূরে হবে, একজন গেছে 3.5 কিলোমিটার প্রতি ঘন্টাতে, একজন গেছে 4 কিলোমিটার প্রতি ঘন্টাতে। তাহলে 1 ঘন্টা যাওয়ার পর একজন যাবে 3.5 আর একজন যাবে 4। তাহলে 1 ঘন্টা পর তাদের মধ্যে দূরত্ব হবে 0.5 কিলোমিটার, তাই তো? 1 ঘন্টা পর তাদের মাঝে, কারণ একজন যাবে 3.5 পর্যন্ত আর একজন 4 চলে যাবে। তাহলে এই গ্যাপটায় 0.5 থেকে যদি 1.5 করতে হয়, 1.5, তাহলে 0.5 কিলোমিটার গ্যাপ হতে টাইম লাগছে 1 ঘন্টা, তাহলে 1.5 হতে কত লাগবে? মুখে মুখে হয়ে যাবে, এর 3 গুণ হয়েছে, তাহলে এর 3 গুণ হয়ে যাবে, সময় লাগবে 3 ঘন্টা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। এটাও তোমাদের এই লিখে দেখানোটা বোঝানোর জন্য, নয়তো এরকম করারও মুখে মুখেই করে দিতে পারবে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, যে তাদের সময় লাগবে 3 ঘন্টা তাদের মাঝে দূরত্বকে 1.5 কিলোমিটার করতে। পরবর্তী, সীতা রহিমের চেয়ে 25% বেশি আয় করে, রহিম সীতার চেয়ে কত শতাংশ আয় কম করে? অর্থাৎ সীতা রহিমের চেয়ে 25% আয় বেশি করছে, মানে রহিম যদি 100 করে তাহলে সীতা করছে 125, 25% বেশি বলতে সেটাই বোঝায়। তাহলে কত সীতার থেকে রহিম কম কত করছে? 125-এ 25 কম করছে, অর্থাৎ 125-এ করছে 25 কম, তাহলে শতকরা কত কম করছে 100-তে? তাহলে 100 বাই 125 ইন্টু 25, 25 5 125, 5 20 100, মানে হচ্ছে 20%। এই অঙ্কগুলো তাই করতে করতে তোমাদের মুখস্থ মতো হয়ে যাবে, যেটা তোমরা দেখেই অঙ্কগুলোকে করে দিতে পারবে, কিন্তু আমি শুধু তো বলে দিতে পারি না, এইভাবে তোমাদেরকে বোঝাতেও হবে। তো এইভাবে করতে হবে, যেটাতে অ্যান্সার আসবে অপশন নাম্বার বিতে 20%। অর্থাৎ সীতা যদি রহিমের চেয়ে 25% বেশি আয় করে তাহলে রহিম সীতার থেকে 20% কম আয় করে। পরবর্তী রয়েছে y square minus root 5 y minus 5 minus y plus root 5 সমান 0 সমীকরণের মূল কি? ঠিক আছে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার, এটা আমি একবার টুকে নিই, y square minus root 5 y minus y plus root 5, অর্থাৎ এই বীজ দুটি বার করতে বলেছে। তাহলে এই দুটো থেকে দেখো ওয়াইকে কমন নিতে পারি আমি, ওয়াই কমন নিলে পড়ে থাকবে ওয়াই মাইনাস রুট 5, এখান থেকে মাইনাস ওয়ানকে কমন নিতে পারি, তাহলে পড়ে থাকবে ওয়াই মাইনাস রুট 5। এবার ওয়াই মাইনাস রুট 5কে যদি আমি কমন নিয়ে নিই, ওয়াই মাইনাস রুট 5 আর পরে থাকছে ওয়াই মাইনাস 1 সমান 0 থাকছে প্রত্যেকটাতে। তাহলে এখান থেকে কি পাচ্ছি y equal to root 5, আর এখান থেকে পাচ্ছি ওয়াই ইকুয়াল টু 1। তাহলে বীজ দুটি হচ্ছে রুট 5 এবং 1, অপশন নাম্বার এতে রয়েছে।
পরবর্তী, যদি এস এ এবং এস বি বাইরের বিন্দু এস থেকে একটি বৃত্তের স্পর্শক হয়, সেখানে যেখানে এস এ 12 সেন্টিমিটার এবং এ এস বি কোণ 60 ডিগ্রি, তাহলে জে এ বি এর দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ একটা বৃত্ত, তার বাইরে কোনো একটা বিন্দু রয়েছে এস, সেই এস থেকে এর একটা স্পর্শক হচ্ছে এস এ, আর এদিকে এর একটা স্পর্শক হচ্ছে এস বি। তাহলে এস এ যদি 12 হয় আর এটা যদি 60 ডিগ্রি হয়, তাহলে এটা কত হবে এ বিটা? দেখো একটা জিনিস মনে রাখবে সবসময়, যে বাইরের কোনো বিন্দু থেকে যদি কোনো বৃত্তের ওপর স্পর্শক অঙ্কন করা হয়, তা সেই স্পর্শক বিন্দুতে যোগফলে যে জ্যা তৈরি করে তার সাথে সেই স্পর্শক দুটি সমকোণ তৈরি করবে। অর্থাৎ সমকোণ বলতে 90 ডিগ্রি নয়, মানে একই কোণ তৈরি করবে, অর্থাৎ এই কোণটার সাথে এই কোণটা সমান। আবার এখানে যেহেতু বলে দিয়েছে এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, তাহলে এই কোণ দুটো যোগফল থাকছে 120 এবং এই দুটো হয়ে যাবে 60 ডিগ্রি করে। তাই তিনটে যদি 60 ডিগ্রি হয় তাহলে এটা হয়ে গেল একটা সমবাহু ত্রিভুজ এএসবি। তাহলে এএসবি যদি সমবাহু ত্রিভুজ হয়, এই বাহুটা যদি 12 হয় তাহলে এই বাহুটাও 12, এই বাহুটাও 12। আমাকে এ বির দৈর্ঘ্য চেয়েছে, এ বির দৈর্ঘ্য কত হবে? 12। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, রানী তার কাছে যা ছিল তার 6.25% ব্যয় করে। যদি তার মোট খরচ 75-তে গিয়ে দাঁড়ায় তাহলে তার কাছে কি পরিমাণ টাকা ছিল? অর্থাৎ সে টাকা 6.25% খরচ করেছে, 6.25%, সেটাই বলে দিচ্ছে এখানে 75 টাকা। তাহলে তার কাছে মোট টাকা অবশ্যই 100% ছিল, সেটা হচ্ছে কত? তাহলে 100 বাই 625 দশমিক তুলে উপরে আরও দুটো শূন্য বসিয়ে দাও, ইন্টু 75, 25কে 3 দিয়ে, 25কে 25 দিয়ে, 25কে 4 দিয়ে 400, তাই 400 3 1200 টাকা। তাই তার কাছে ছিল 1200 টাকা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, ফরমানকে পাশ করতে হলে 60% নাম্বার পেতে হবে। সে 60 নাম্বার পায় এবং 60 নাম্বারের জন্য ফেল করে, সর্বোচ্চ নম্বরটি কত? তাহলে সে 60 নাম্বার পায় আর 60 নাম্বারের জন্য ফেল করে, তাহলে 60-এর সাথে আরও যদি 60 যোগ করতাম তাহলে যে নাম্বারটা সেটা হচ্ছে পাস মার্কস। পাস মার্কস যদি হয় সেটা হচ্ছে 60%। তাই 60% যদি 120 হয় তাহলে সর্বোচ্চ নাম্বার 100%, সেটা হচ্ছে কত? 100 বাই 60 গুণিত 120 সমান হচ্ছে 200। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। 60 দিয়ে কেটে যাবে, 2 দিয়ে 100 গুণ হয়ে যাবে। ওকে, তো অপশন নাম্বার বি যেটি হচ্ছে সর্বোচ্চ নম্বর হচ্ছে 200, অর্থাৎ ফরমানকে পাস করতে হলে 60% নাম্বার পেতে হতো এবং সে 60 নম্বর পেয়েছে এবং 60 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে ম্যাক্সিমাম মার্কস হচ্ছে বা সর্বোচ্চ মার্কস হচ্ছে বা নম্বর হচ্ছে 200। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
পরবর্তী, একটি শহরের জনসংখ্যা বার্ষিক 5% হারে বৃদ্ধি পায়, তার বর্তমান জনসংখ্যা হলো 6,40,000, 2 বছরের ব্যবধানে তার জনসংখ্যা কত হবে? অর্থাৎ তুমি এটাকে এই ফর্মে করে নিতে পারো, P into 1 plus R by 100 to the power n বেরিয়ে যাবে। নাহলে আমরা যেভাবে করে থাকি, প্রথমে 6,40,000 এর 5% বার করো, 5% বার করলে 1% হচ্ছে 6,400, তাহলে 6,400 আর 64,000 হচ্ছে 10%, তাহলে 32,000, 32, এটা হচ্ছে 5%, আর 32,000-এর 5% একবার বার করো, তাহলে 320-র 5, 32 5 হচ্ছে 160, 1600। এবার এটাকে 2 দিয়ে গুণ, এটা 1 দিয়ে গুণ, যোগ করলে পাচ্ছ 64,000, আর এখানে পেয়ে যাচ্ছ 1600, যোগ করলে 0 0 6 5 6, 65,600। এটা কত আসছে? সুদ আসছে, তাহলে মানে বেশি বাড়ছে, আর ছিল 6,40,000, তাহলে 6,40,000-এর সাথে এই 65,600টাকে যোগ করে দাও, যোগ করলে 0 0 6 5, তাহলে 70,05,600, 70,05,600, অপশন নাম্বার সিতে রয়েছে। পরবর্তী রয়েছে, যদি কোনো ডেটার প্রতিটা অংশকে 7 করে বাড়ানো হয় তাহলে গাণিতিক মধ্যক কত হবে? মধ্যক হবে কত? 7 বৃদ্ধি পাবে, একই থাকবে, 49 বৃদ্ধি পাবে, নাকি 7 হ্রাস পাবে? অর্থাৎ যদি দেখো ডেটার প্রতিটা অংশকে 7 করে বাড়ানো হয় তাহলে কি হবে? তুমি যত সংখ্যা তুলেছিল A plus B plus C plus D by 4 এরকম ছিল, এবার প্রত্যেকের সাথে যদি তুমি 7 করে বাড়াও, অর্থাৎ A plus 7, A B plus 7, C plus 7, D plus 7, তাহলে দেখো সেই 7টাকে তুমি যদি কমন নিয়ে চলে আসো আগে, তাহলে 4 ইন্টু 7 এটা কমন চলে আসবে, সেই 4 4 এখানে কেটে যাবে, তাহলে দেখো আলটিমেটলি 7 কমন হয়ে যাবে না, 7ই তো থেকে যাচ্ছে এক্সট্রা। তাহলে 7 করে যদি থাকে তাহলে এখানে তুমি 7ই বাড়বে। তো যদি এখানে প্রতিটা, তেমন তুমি আর একটা উদাহরণ দেখে নিতে পারো, যেমন 2 যোগ 3 যোগ 4, এদের গড় কত? 2 আর 3 6 আর 4 10, 5 আর 4 9, আর একটা 1 করে দিলাম, তাহলে এদের 10 হয়ে গেছে, 10 হচ্ছে 3 করে দিলাম, তাহলে কি হচ্ছে 3 আর 3 6, 6 আর 6 12 বাই 4 মানে হচ্ছে 3 এদের গড় হলো। এবার প্রত্যেকের সাথে 7 যোগ করে দাও, তাহলে এটা হয়ে যাচ্ছে 9, এটা হয়ে যাচ্ছে 10, এটা হয়ে যাচ্ছে 11, এটা হয়ে যাচ্ছে 10। তাহলে কত হচ্ছে দেখো 9 আর 11 হচ্ছে 20, 20 আর 20 হচ্ছে 40, তাহলে 40 বাই 4 সমান দেখো কত আসবে 10। তাহলে গড়টাও কত বৃদ্ধি পেলো? 3 থেকে 7ই বাড়লো, তাই না? এটা তোমাদের বোঝানোর জন্য বললাম, অনেকেই তর্ক করো এটা নিয়ে, এর আগে হয়েছে অনেকবার, ঠিক আছে, যে কমেন্টে দেখেছিলাম আমি তখন।
তার 7-এর দ্বিগুণ বৃদ্ধি পাবে, 7-এর 7 গুণ বৃদ্ধি পাবে, এরকম করো। তো সেটা অ্যাকচুয়ালি হয় না, যত তোমার ডেটাকে প্রত্যেকটা ডেটা যা বাড়বে মধ্যকও তাই বাড়বে, অর্থাৎ 7 করে যদি বাড়ানো হয় তাহলে মধ্যকও 7 বৃদ্ধি পাবে। অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী রয়েছে √5 প্লাস √7 এর হোল স্কোয়ার ইকুয়াল টু এর সমান কি? এটি একটি অখণ্ড সংখ্যা, এটি একটি অমূলদ সংখ্যা, এটি একটি স্বাভাবিক সংখ্যা নাকি মূলদ সংখ্যা? তো দেখে নাও, এটাকে যদি আমি হোল স্কোয়ার ফর্মুলাতে ফেলে নিই তাহলে পাবো √5 এর whole square plus 2 into √5 into √7 আর প্লাস √7 এর স্কোয়ার। তাহলে এই দুটো তো স্বাভাবিক সংখ্যাতে চলে আসবে, এইটা আর এটা, কিন্তু এখানে থাকছে 2 ইন্টু √5 35। তাহলে √35টা দেখো একটা মূলদ সংখ্যা, তাহলে এইটার জন্য পুরো সংখ্যাটাই হয়ে যাবে মূলদ সংখ্যা। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, যদি একটি সূক্ষ্মকোণের সাইন এবং তার কোসাইন, কোসাইন বলতে এখানে কস, কোসাইন অনুপাত 5:12 হয় তবে কোনটির সাইনের মান কত? দেখো সাইন বলতে আমরা কি বোঝাই? লম্ব বাই অতিভুজ, আর কোসাইন ভূমি বাই অতিভুজ। কোসাইন বলতে কস, বারবার বলছি কিন্তু। এবার এদের অনুপাত দিয়ে দিয়েছে 5:12, তাই দুটোকে যেহেতু সমান দিয়ে ভাগ আছে তাহলে আমি বলতে পারি লম্ব is to ভূমি মানে হচ্ছে 5:12। লম্ব is to ভূমি যদি 5:12 হয় তাহলে অতিভুজ হচ্ছে কত? 5 যদি লম্ব হয়, ভূমি যদি 12 হয়, অতিভুজ হবে ট্রিপলেটে 5 12 13, তাহলে 13। তাহলে অতিভুজ যদি 13 হয় তাহলে সাইনের ভ্যালু কত হচ্ছে? লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 5, 5 আর সাইন অতিভুজ হচ্ছে 13, তাহলে 5 বাই 13, তাহলে সাইনের মান কত হবে? 5 বাই 13। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। যদি কোসাইন কোস চাইতো বা কোসাইন চাইতো তাহলে হয়ে যেত 12 বাই 13। পরবর্তী, যদি কোনো শহরের মানচিত্র 0.05 সেন্টিমিটারকে 1 কিলোমিটার আঁকা হয়, দেখো যারা ভূগোলে পড়েছো স্কেলের অঙ্ক গ্র্যাজুয়েশনে আছে, স্কেল যখন করেছিলে তোমরা, বা এখন স্কেল এইচএসেও থাকতে পারে কিছু অল্প স্বল্প, খুব বেশি নেই, তো সেক্ষেত্রে তোমরা পাবে হয়তো গ্র্যাজুয়েশন যারা করেছো তারা খুব ভালো মতো করে জানবে যে এখানে কি আছে, যে 0.505 সেন্টিমিটারকে 1 কিলোমিটারের স্কেলে প্রকাশ করা হয়। অর্থাৎ দেখো আমরা যে আমি এটাকে তোমাদের একটু ব্যাখ্যাই করে দিই অঙ্কের বাইরে গিয়েই, যে আমাদের যে ম্যাপগুলো দেখি সেটা পৃথিবীর ম্যাপ হতে পারে, সেটা একটা রাজ্যের ম্যাপ হতে পারে, সেটা একটা দেশের ম্যাপ হতে পারে, কোনো একটা অঞ্চলের ম্যাপ হতে পারে, যেটা একটা টোপোগ্রাফিক্যাল সিট হতে পারে বা মৌজা ম্যাপ হতে পারে। তো সেই ক্ষেত্রে কি করা হয় যে একটা বৃহৎ এরিয়াকে ছোট্ট করে দেখানো থাকে, তাই তো? তাহলে আমরা বাস্তবে যে জায়গাটা ধরে নাও 1 কিলোমিটার দূরত্ব, ধরো তোমার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার, তাহলে সেই 1 কিলোমিটারটা তুমি যদি ম্যাপে মাপতে শুরু করো তাহলে দেখবে সেখানে হয়তো একই জায়গায় দেখতে পাচ্ছ। তার মানে কি যে সেটা বাস্তবের যে 1 কিলোমিটার দূরত্ব সেটা ম্যাপে খুব অল্পতে প্রদর্শন করা হয়। তো এখানে সেটাই বলে দিয়ে দিয়েছে যে বাস্তবে যেটা 1 কিলোমিটার সেটা ম্যাপে এখানে 0.05 সেন্টিমিটারে প্রকাশ করা হচ্ছে। তাহলে 8000 বর্গ কিলোমিটার কোন একটা এরিয়া বা কোন একটা জায়গা যদি থাকে, তাহলে তাকে যদি আমি ম্যাপ করে থাকি, সেই ম্যাপটা ওই স্কেলে আর কি 0.05 সেন্টিমিটারের স্কেলে, তাহলে সেই ম্যাপটার ক্ষেত্রফল কত হবে সেটা আমাকে বার করতে বলে সেখানে। তাহলে এখানে অ্যাকচুয়ালি বলতে কি বোঝায়, 0.505 সেন্টিমিটারে ম্যাপের দৈর্ঘ্য, সেটা বাস্তবে হচ্ছে 1 কিলোমিটার, 1 কিলোমিটার মানে হচ্ছে 1 লক্ষ সেন্টিমিটার, ঠিক আছে। এবার এই 0.05 সেন্টিমিটারকে তুমি যদি 1 করতে চাও সম্পূর্ণরূপে, তাহলে দেখো 20 দিয়ে গুণ করতে হচ্ছে না, 20 দিয়ে গুণ করলে এটা 1 সেন্টিমিটার হয়ে যাবে, এটা হয়ে যাবে 20 লক্ষ সেন্টিমিটার। তাহলে অ্যাকচুয়ালি কত হচ্ছে, 20 লাখ গুণ, বা তাই তো 20 লাখ গুণ, বা অ্যাকচুয়ালি 20 কিলোমিটারটাকে তোমার 1 সেন্টিমিটারে দেখাচ্ছে। এবার এখানে বর্গ কিলোমিটার, বর্গ যখনই হয়ে যাচ্ছে তখন 8000 বর্গ কিলোমিটার, তাহলে একে যদি সেন্টিমিটারে প্রকাশ করতে হয় তাহলে বর্গ যেহেতু, তাহলে এখানে 20 তোমার 20 গুণ হয়েছিল, তাহলে এখানে 20-র বর্গ মানে আর একটা 20কে নিয়ে আসতে হবে, ভাগ করে দিলেই আমি আমার ম্যাপের এরিয়াটা পেয়ে যাবো, কারণ 20 ভাগ তো, কিন্তু এখানে যেহেতু স্কোয়ার আছে সেই জন্য আমাকে দুটো 20 রাখতে হবে। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কেটে দাও, 2 2 4, 4 2 8, তাহলে পেয়ে যাচ্ছ 20। তাহলে 20 সেমি স্কোয়ার অপশন নাম্বার বিতে রয়েছে, যেটা হয়ে যাবে ম্যাপটির ক্ষেত্রফল। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী রয়েছে যদি 16, 18, 15, 17 পি এবং 14 এর গাণিতিক মধ্যক হয় 17, অর্থাৎ গড় হয় 17, তাহলে পি এর মান কত হবে? ঠিক আছে, দেখো এখানে 16 আর 18 যেটা রয়েছে এই দুটোকে তো আমি 17 17 করে লিখতে পারি, এখানে 16কে 1 বাড়িয়ে দিলাম, 18কে 1 কমিয়ে দিলাম, তাহলে হয়ে গেল গল্প। এখানে একটা 17 রয়েছে। এখানে দেখো 15-র জন্য 15কে 17 করতে গেলে +2 আনতে হবে আরো, আর এখানে 14কে 17 করতে গেলে +3 করতে হবে, অর্থাৎ 3 আর 2 5 বেশি লাগবে। আর এখানে পি এর ভ্যালু, তার পি এর ভ্যালু ধরে নাও 17ই রয়েছে, তাহলে পি এর ভ্যালু কত হতে হবে, 17 প্লাস এই 2 আর 3 যে দুটো এক্সট্রা আমার লাগছে, তাহলে 17 আর 5-এ 22 লাগবে। অপশন নাম্বার ডিতে রয়েছে, তবেই এর গড় 17 হবে। অর্থাৎ গড় 17 বলতে তুমি সবগুলোকে 17 করার চেষ্টা করো, সবগুলোকে যদি 17 করতে যাও, দেখো পি বাদ দিয়ে বাকি যেগুলো রয়েছে, দেখো 16 18কে 17 17 করতে পারছি, 18 থেকে 1 নিয়ে 16কে একটা দিয়ে, আর 15 আর 17 এখানে একটা অলরেডি রয়েছে, তাহলে এখানে পি রয়েছে বাকি, আর 15 আর 14কে দেখো এখানে 2 দিতে হবে, এখানে 3 দিতে হবে, তাহলে 5 আমাকে এক্সট্রা নিয়ে আসতে হবে, সেটা তুমি পি এর ঘাড়িয়ে বসাবে, কারণ বাকিগুলো তো ধারে বসাতে পারবে না। তাহলে পি যদি একা প্রথম থেকে 17 থেকেই থাকে এভারেজে, তাহলে তার সাথে আরো 5 আমাকে যোগ করতে হবে, যেটা হয়ে যাচ্ছে 22। এটা হচ্ছে শর্ট মেথড, তুমি চট করে করতে পারবে, আর না হলে তোমাকে কি করতে হবে, সবগুলোকে যোগ করে যেমন আমরা ভাগ করে থাকি সেভাবে আমাদেরকে বার করতে হবে, যে 16 প্লাস 18 প্লাস 15 প্লাস 17 প্লাস পি প্লাস 14 বাই 6 সমান হচ্ছে 17। এখান থেকে তোমাকে পি এর ভ্যালু বার করতে হবে।
পরবর্তীটা হচ্ছে 3 এবং 5-এর মধ্যে একটি অমূলদ সংখ্যা হলো কত? 3 এবং 5, তখন আমরা কি করব? দেখো এখানে 3-এর স্কোয়ার 9 আর এখানে 5-এর স্কোয়ার হচ্ছে 25, অর্থাৎ আন্ডার রুট 25 এবং আন্ডার রুট 9, এই দুটির মাঝে যতগুলো রুট আছে সেই রুটগুলো আমি বলতে পারি। কিন্তু এখানে অমূলদ বলেছে মানে আন্ডার রুট 16টা তো 4 হয়ে যাচ্ছে, সেটা একটা মূলদ সংখ্যা, তাহলে এর মাঝের সংখ্যা 3 এবং 5-এর মধ্যে বলতে রুট 9 থেকে রুট 25-এর মধ্যে বোঝায়। তাহলে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এর মধ্যে সেটার মধ্যে কোনটা পড়ে? রুট 9 থেকে রুট 25-এর মধ্যে দেখো একটাই পড়ে, যেটা হচ্ছে রুট 17, অপশন নাম্বার ডি, বাকি আর কোনোটা পড়ছে না, কারণ রুট 5-এর ভ্যালু 3-এর থেকে কম, রুট 3-এর ভ্যালু তো অনেক কম, রুট 27-এর ভ্যালু 5-এর থেকে বেশি, তাই 3 এবং 5-এর মধ্যে একমাত্র রুট 17ই রয়েছে, যেটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী রয়েছে দুটি শঙ্কুর ভূমির ব্যাসগুলো হচ্ছে সমান, যদি তাদের তির্যক উচ্চতা 3:4 অনুপাতে হয় তাহলে তাদের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? যদি দেখো দুটি শঙ্কুর ভূমির ব্যাস সমান হয় তাহলে ব্যাসার্ধ সমান হবে, আর ব্যাসার্ধ যদি সমান হয় তাহলে তাদের তির্যক উচ্চতার যা রেশিও সেটাই হয়ে যাবে তাদের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের রেশিও। কারণ যদি এর আর আর এর আর ব্যাস যেহেতু সমান তাহলে ব্যাসার্ধ সমান, এর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, এর বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, তাহলে এর এল যদি 3 হয়, এর এল যদি 4 হয়, পাই আর তো দুটোতেই কাজ চলে যাবে না, তাহলে 3:4ই থাকবে বক্রতলের ক্ষেত্রফলের রেশিও। তাহলে অপশন নাম্বার এতেই চলে আসছে সঠিক উত্তর 3:4, অর্থাৎ যাহা তির্যক উচ্চতার ক্ষেত্রে অনুপাত তাই হবে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত যদি ব্যাসার্ধ সমান হয় দুটি শঙ্কুর। পরবর্তী 0.323 আসন্ন মানে পৌনঃপুনিক দিয়েছে আর 2.22 এর পৌনঃপুনিক, তাদের মান কত যোগ করে দেবে দুটোকে, তাই 23 আর 22, তার হচ্ছে 23টাকে আমি লিখতে পারি 23/99 আর এটাকে লিখতে পারি 22/99, যোগ করে দিলে পেয়ে যাবো 45/99, যেখান থেকে আমি পেয়ে যাবো 0.45, তার মাথায় এটা। তাহলে কোথায় চলে আসছে? অপশন নাম্বার এতে সঠিক উত্তর। বা দুটো যদি এরকম থাকে একই সেম সেম দুটোরই সমান মাথায় দাগ আছে, এইদিকে শূন্যও রয়েছে, তাহলে এখানেই 23 আর 22কে যোগ করে দিতে পারো, তাহলে তুমি চলে যাবে আনসারে। পরবর্তী হচ্ছে p square minus 7p plus 12 এর মান কত, যেখানে পি এর ভ্যালু হচ্ছে 3। তো সিম্পল আমরা পি এর ভ্যালু 3 বসিয়ে দেবো, পি এর ভ্যালু 3 বসালে এখানে পি স্কোয়ার মানে 3 স্কোয়ার মাইনাস 7 ইন্টু 3 প্লাস 12, তাহলে এখান থেকে পাচ্ছি 9 মাইনাস 21 প্লাস 12, 9 আর 12 হচ্ছে 21 মাইনাস 21 সমান হচ্ছে 0। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী একটি সংখ্যার 1/6 সংখ্যাটির 1 নবমাংশের থেকে 100 বেশি, অর্থাৎ কোনো সংখ্যার 1/6 ভাগ থেকে যদি কোনো সেই সংখ্যাটির 1/9 অংশ বাদ দিই তাহলে আমরা 100 পাবো। অর্থাৎ সংখ্যাটা যদি এক্স হয় তাহলে x by 6 minus x by 9 সমান হয়ে যাচ্ছে 100। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। 6 আর 9-এর এলসিএম কত হবে? 6 আর 9-এর এলসিএম হবে 18। তাহলে এখানে 3x minus 2x সমান হচ্ছে 100। ওপরে তো বিয়োগ করলে এক্সই থাকবে, 18কে 100 দিয়ে গুণ করলে 1800 হয়ে যাবে। তাহলে সংখ্যাটি হচ্ছে 1800, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। সব এ উত্তর হচ্ছে নাকি?
পরবর্তী 28 p to the power 5 q to the power q square এবং 70 p q q to the power 4 এর গসাগু কত? গসাগু এরকম থাকলে এর থেকে আমরা যেটাকে কমন নিতে পারবো সেটাই হয়ে যাবে গসাগু। ওকে, পরিষ্কার কথায়, সহজ কথাই, আর কিছু নয় যে এইগুলোকে তুমি কমন কত নিতে পারছো এই দুটো থেকে। এই দুটো থেকে দেখো দুটোতেই কত আছে, 27 আছে, 28 আছে, 70 আছে, 7 দ্বারা বিভাজ্য মানে 7 থাকছে, আর 14 থাকবে, 14 2 28, 14 5 70, তাহলে ম্যাক্সিমাম 14ই থাকবে। এখান থেকে বার করা আর পারবো না, কারণ এখানে 2 চলে আসবে, এখানে 5 চলে আসবে, পরস্পর মৌলিক হয়ে যাচ্ছে। এখানে p to the power 5 রয়েছে, এখানে পি কিউ রয়েছে, মানে কমসে কম পি কিউ তো রয়েছে দু জায়গায়, আর এখানে p q square q to the power 4, তাহলে এখানে রয়েছে কিউ স্কোয়ার কমসে কম। তাহলে আমাদের গসাগু যেটা হচ্ছে সেটা হচ্ছে 14 পি কিউ কিউ স্কোয়ার, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। পরবর্তী রয়েছে 31 টাকা দিয়ে একটি বস্তুকে বিক্রি করে একজন দোকানদারের 7% ক্ষতি হয়। ঠিক আছে, 31 টাকা দিয়ে একটি বস্তুকে বিক্রি করলে একজন দোকানদারের 7% ক্ষতি হয়। যখন তিনি একই বস্তুটিকে 35 টাকা দিয়ে বিক্রি করেন তখন তার কত শতাংশ লাভ হবে? তাহলে 31 দিয়ে যদি তার 7% ক্ষতি হয়, মানে 7% ক্ষতি বলতে 100 টাকা কি 93 টাকা, মানে 93%, সেটা যদি 31 হয় তাহলে 35 টাকা দিয়ে যদি বিক্রি করেন তাহলে 35 টাকাতে বিক্রি করলে সেটা কত পার্সেন্ট হচ্ছে? তাহলে 35/31 ইন্টু 93, 3 দিয়ে কেটে যাবে 3 35 105%। তাহলে 105% যদি হয় তাহলে লাভ কত করছে, এর থেকে 100 বিয়োগ করে দাও তাহলে 5%, তাহলে তার 5% লাভ হবে, যেটা হচ্ছে অপশন নাম্বার ডি। পরবর্তী 12 এবং 30 এর তৃতীয় সমানুপাতি কি? এর তৃতীয় সমানুপাতি কিভাবে হয়? অ্যাকচুয়ালি 12 is to 30 সমানুপাতিক 30 is to এটা, এই ভ্যালুটা আমাকে বার করতে হবে, সেটাকে আমরা তৃতীয় সমানুপাতি বলি। তাহলে কি হবে এখানে, এটা ভ্যালু হচ্ছে এই দুটো গুণফলকে 12 দিয়ে ভাগ, কারণ আমরা জানি যে দ্বিতীয় এবং তৃতীয় আর প্রথম এবং চতুর্থের গুণফল সমান, তাহলে হয়ে যাচ্ছে 30 গুণিত 30 বাই 12 করলেই আমি পেয়ে যাচ্ছি। 30 গুণিত 30 মানে হচ্ছে 900 বাই 12, ভাগ করলে কত পাচ্ছি, 7 12 84, 5 12 60, 75। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এ এবং বি একা কাজ করে যথাক্রমে 12 এবং 16 দিনের মধ্যে কোনো কাজ শেষ করতে পারে। তারা প্রত্যেকে যদি প্রতি একদিন অন্তর পর্যায়ক্রমিক দিনে কাজ করে তাহলে তারা কত দিনে কাজটি শেষ করবে? এ কি করছে? এ করতে পারে 12 দিনে কাজটি শেষ, বি করতে পারে 16 দিনে কাজটি শেষ। এলসিএম করলে আমি কত পাচ্ছি? 48, যেখান থেকে দেখতে পাচ্ছি এ করছে 4 ইউনিট, বি করছে 3 ইউনিট। এবার বলছে এ কাজটি শুরু করে, এখানে ব্র্যাকেটে দিয়ে দিয়েছে, তাহলে প্রথমে এ কাজটা একদিন করে নিল, সেটা আমি ধরলামই না। তাহলে দুদিনে কত করছে? দুদিনে করছে দেখো এ একদিন করছে, তারপরের দিন বি করছে, 4 + 3 মানে হচ্ছে 7 ইউনিট। তাহলে দুদিনে করছে 7 ইউনিট, আমাকে টোটাল করতে হবে 48 ইউনিট। এর কাছাকাছি 7-এর গুণিতক কত পাবে? 42, 6 দিয়ে গুণ করলে, তাহলে একেও করতে পারছি আমরা 12, 6 12, 12 দিনে করছে 42 ইউনিট। এইভাবে একদিনে একদিন ও করে 42 ইউনিট অব্দি গেল। তাহলে বাকি থাকছে কত? 48 থেকে 42 বাদ দিয়ে দাও, তাহলে বাকি থাকছে 6 ইউনিট। এবার দেখো, এবারে এখানে তো দুজনেই সমান সমান করে দিয়েছে না 12 দিনে। এবার দেখো 6 ইউনিটের মধ্যে প্রথমে 4 ইউনিট এ করবে একদিন, তাহলে এ এখানে করলো একদিন, তাহলে বাকি থাকছে 2 ইউনিট। সেই 2 ইউনিটটা বি করবে, বি একদিনে কত করে? 3 ইউনিট করে, তাহলে 2 ইউনিট করতে টাইম লাগবে কত? 2/3 দিন, তাই তো? বি এর 2 ইউনিটটা করতে টাইম লাগবে 2/3 দিন। তাহলে মোট কত সময় লাগলো? এখানে 12 দিন গেল, এখানে তারপরে এ একদিন করলো আর বি করলো 2/3, তাহলে 12 আর 1 13, 13 প্লাস 2/3 বা 13.2/3 দিন, যেটা রয়েছে অপশান নাম্বার সি ডিতে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 85 এবং 153 এর গসাগুকে 85x minus 153 আকারে প্রকাশ করা হয়, তবে এক্স এর মান কত? অর্থাৎ প্রথমে 85 আর 153 এর ভ্যালুর গসাগু বার করতে হবে। এখান থেকে দেখো এটাকে 17 আমরা গসাগু পাবো, 5 17 85, 17 9, 5 আর 9 থাকবে, সে দুটো আর যাবে না। তাহলে আমি 17 পেয়ে যাচ্ছি গসাগু, তাহলে 85x minus 153 equal to 17 আমি লিখতে পারি। সেটা যদি লিখি তাহলে 85x equal to 153-র ওইদিকে যোগ হয়ে যাবে, এদিকে যোগ হয়ে গেলে কত হয়ে যাবে? 170, বা এক্স ইকুয়াল টু চলে আসবে 2। অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। ওকে, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 2, যেটা রয়েছে যদি আমরা 85 এবং 153 এর গসাগুকে 85x minus 153 আকাশে প্রকাশ করি। তো এই ছিল তোমাদের 22শে জানুয়ারি 2021-এ ফার্স্ট শিফটের অঙ্ক। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে সেটাও তোমরা কমেন্ট করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.